তারা আবার পথে নেমেছেন জাস্টিসের জন্য।
বিজেপি তো রাস্তাতেই আছে, ভারতীয় জনতা পার্টি রাস্তাতেই আছে, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা রাস্তাতে আছে। আর পাঁচ দিন যে হাতে সময় পেয়েছে মুখ্যমন্ত্রী, পাঁচ দিনে তো যা করার করে দিয়েছে। আজকে পাঁচ দিন আগে যদি সিবিআইকে দেওয়া হতো তাহলে সিবিআই আজকে এতটা অসুবিধা হতো না। আর আরো সাত দিন চেয়েছিল, তাহলে তো আর কিছুই পেতাম না আমরা। এই মুখ্যমন্ত্রী যদি আরো সাত দিন হাতে নিয়ে নিতেন, যেটুকু অবশিষ্ট বাঁচাকুচা রয়েছে এভিডেন্স সবই নষ্ট করে দিতেন।
সুপ্রিম কোর্টে কালকে যে মেয়েদের নাইট ডিউটি এবং বারো ঘন্টা ডিউটি নিয়ে একটা ধিক্কার জানানো হয়েছে রাজ্যকে, রাজ্য একেবারে বলা যেতে পারে নাস্তানাবুদ অবস্থা।
মুখ্যমন্ত্রী এই ধরনের কথা, তালিবানি কথা বলেন কোন সাহসে? উনি নিজে একজন অপদার্থ ব্যর্থ মুখ্যমন্ত্রী, তার খেসারত আমরা মহিলারা দেব? হ্যাঁ, আজকে উনি আমাদের সুরক্ষা দিতে পারছেন না, আর উনি বলছেন রাত্রিবেলাতে মেয়েরা ডিউটি করবে না, পারতপক্ষে মেয়েদের ডিউটি দিও না, ডিউটি দিলে দুজন দুজন জোড়া জোড়া করে থাকো। একে আফগানিস্তানে রয়েছি না সিরিয়াতে রয়েছি না বাংলাদেশ?
দিদি, কালকে কালকে লাইভ স্ট্রিমিং নিয়ে প্রথমেই কপিল সিব্বল বললেন ডাইরেক্ট লাইভ স্ট্রিমিং হলে রাজ্যকে সম্মানহানি হচ্ছে, কি বলবেন? এদিকে লাইভ স্ট্রিমিং হয়নি।
সম্মানহানি তো হবেই, শুধু বাংলার মানুষ নয়, সারা পৃথিবীর মানুষ দেখতে পাচ্ছে যে কিভাবে নির্লজ্জের মতো আজকে এই সরকার তার একুশ জন আইনজীবীকে দিয়ে, যার মধ্যে কপিল সিব্বলও রয়েছে, তারা চাইছে, চেষ্টা করছে যাতে সত্যি কথাটা সামনে না আসে। অলরেডি তো এক্সপোজড, মুখ্যমন্ত্রী এক্সপোজড, বাকি যেটুকু সম্মান রয়েছে সেটুকু যাতে আটকানো যায়, লাইভ স্ট্রিমিং করলে মুশকিল। সেরকমই আমাদের চিফ জাস্টিস ঝামা ঘষে দিয়েছেন যে এটা পাবলিক স্বার্থে এই মামলা হচ্ছে এবং আজকে দেখানো হবে, লাইভ স্ট্রিমিং কোনোভাবে আটকানো যাবে না।
সিবিআই যে সিবিআই যে রিপোর্ট জমা দিয়েছে, তিনি বিস্ময় প্রকাশ করলেন প্রধান বিচারপতি।
আমরা তো অপেক্ষা করছি যে কি আসছে, কারণ উনি বললেন উনি উনি বিস্মিত, উনি হতবাক। আজকে যা দেখছেন উনি, আজকে যা আসতে চলেছে, আমি অবাক হব না যদি মুখ্যমন্ত্রীর নাম প্রধান ষড়যন্ত্রী হিসেবে থাকে ওই রিপোর্টের মধ্যে, আমরা অবাক অবাক হব না।
আজকে এত কিছুর পর
বিনীত গোয়েলকে একটা ভালো পোস্টিং দেওয়া হলো।
একটা পুরস্কৃত করা হলো।
কলকাতা উত্তর শহরতলি জেলা ভারতীয় জনতা পার্টির ডাকে
আমি তো বলবো যে আমাদের জুনিয়র ডাক্তাররা আন্দোলন চালিয়ে যাক। বিনীত গোয়েলকে অপসারণ করতে বলা হয়েছিল, প্রাইস পোস্টিং দিতে বলা হয়নি।
কলকাতা উত্তর শহরতলি জেলা ভারতীয় জনতা পার্টির ডাকে এক বিশাল বিক্ষোভ মিছিল এবং সমাবেশের আয়োজন করা হয়েছে।
উনি বুঝতে পারেননি কমিউনিকেশন, জুনিয়র ডাক্তাররা কি বলেছিলেন। ঠকানোটা ওনার রক্তে, বাংলার মানুষকে ঠকিয়েছেন, সেদিনকে জুনিয়র ডাক্তারদেরও ঠকালেন।
এই মিছিলে উপস্থিত থাকবেন ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশের মাননীয় সভাপতি
ওনাকে প্রাইস পোস্টিং দিতে বলা হয়নি, ওনাকে সরাতে বলা হয়নি, ওনাকে অপসারিত করতে বলা হয়েছিল।
সাংসদ সুকান্ত মজুমদার মহাশয় এবং উপস্থিত থাকবেন আমাদের ভারতীয় জনতা পার্টি
ম্যানমেড বন্যা, ম্যানমেড বন্যা।
ম্যানমেড বন্যা, উনি ওনার মাথাটা খারাপ হয়ে গেছে, আমাদের মুখ্যমন্ত্রীর মাথাটা খারাপ হয়ে গেছে।
সম্মানীয় রাজ্য নেতৃত্ববৃন্দগণ। আর কিছুক্ষণের মধ্যেই মানবতার মধ্যে আমাদের বিশাল র্যালি শুরু হতে চলেছে।
উনি বলছেন কেন্দ্র সরকার নিজের রাজ্যগুলিকে বাঁচাবার জন্য আজকে এই কাজটা করছে।
বিগত নয়ই ডিসেম্বর কলকাতার আরজিকর হসপিটালে যে রক্তাভরণ ঘটনা ঘটেছে, তিলোত্তমা সহ অভয়ার যে নৃশংস অত্যাচার করে তাকে খুন করা হয়েছে, সেই আপনার আমার ঘরের মেয়ে বিচারের দাবিতে এবং এই অপদার্থ পশ্চিমবঙ্গ সরকারের পতনের দাবি নিয়ে এবং অপদার্থ মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি নিয়ে আজকে ভারতীয় জনতা পার্টি কলকাতা উত্তর শহরতলি জেলা
ঝাড়খণ্ডে কি বিজেপির সরকার? ঝাড়খণ্ডে জেএমএম এর সরকার, বিজেপির সরকার নয়। হেমন্ত সোরেনের সাথে দুদিন আগে উনি কথা বলেছেন। হেমন্ত সোরেন ওনার কাছে ইন্ডি জোটের অ্যালায়েন্স পার্টনার, তিনি ওনাকে পাত্তা দিচ্ছেন না। প্রত্যেকটা কথায় কেন্দ্রের বঞ্চনা, কেন্দ্রের বঞ্চনা, মাথাটা গেছে।
যবে থেকে আন্দোলনকারীরা রাস্তায় নেমেছে, রাজ্যের মন্ত্রীরা বিভিন্নভাবে কটাক্ষ করছে।
আমাদের এই দমদম রোডে এক বিশাল বিক্ষোভ সমাবেশ কর্মসূচির আয়োজন করেছে।
এক মন্ত্রী বলছে মেয়েরা রাস্তায় বসে মদ খাচ্ছে আন্দোলনের মধ্যে।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন আমাদের মাননীয় রাজ্য সভাপতি মাননীয় সাংসদ শ্রী সুকান্ত মজুমদার মহাশয়।
এটাই তো কালচার তৃণমূলের। আমরা কি তৃণমূলী কালচার জানি না? যখন মাননীয় রাষ্ট্রপতির রূপ নিয়ে কথা বলেছিল, ছোট করা হয়েছিল, তখন মুখ্যমন্ত্রী যে বলেছিলেন, যে মন্ত্রী বলেছিলেন, তাকে কি শাস্তি দিয়েছিলেন? দেননি। দিনে রাতে মহিলাদের অপমান করা হয়। পার্ক স্ট্রিটের ধর্ষণ, তৃণমূলের এক সাংসদ বললেন গণিকার খদ্দেরের মধ্যে রেট নিয়ে ঝামেলা, তাই জন্য ধর্ষিতা হয়েছে। বাহ! হাঁসখালির চোদ্দ বছরের মেয়ে খুন করা হলো, তৃণমূলের ছেলে খুন করলো ধর্ষণ করে। মুখ্যমন্ত্রী বলে ওর তো পেটে বাচ্চা ছিল, ওর তো প্রেম ছিল। তো তৃণমূলে যত মহিলাদের আক্রমণ করবে, ছোট করবে, হেনস্থা করবে, হেকেল করবে, তত তাদের পদোন্নতি হবে।
আচ্ছা, আপনারা তো বারবার করে বিচার চেয়ে রাস্তায় নামছেন, কিন্তু যখন আন্দোলনকারীরা লাইভ স্ট্রিমিং এর জন্য একটা তাদের মধ্যে বচসা চলছিল, তখন মুখ্যমন্ত্রী প্রেস মিট করে বলে ওরা বিচার চায় না, ওরা চায় চেয়ার। এটা কি আপনাদের প্রতি একটা কোনো ক্ষোভ প্রকাশ করলো আন্দোলনকারীদের নিয়ে?
আমরা ক্ষোভ প্রকাশ করেছি কোথায়?
মানে মমতা ব্যানার্জি যে একটা রাগ, আপনারা যে বারবার করে রাস্তায়,
মমতা বন্দ্যোপাধ্যায় দিদি হয়ে গেছিলেন তো সেদিনকে।
হুম।
আমি দিদি হিসেবে এসেছি, আমি তো মুখ্যমন্ত্রী হিসেবে আসিনি বলেছিলেন তো। তো দিদি হিসেবে ভাইদের থেকে বোনেদের থেকে কিসের ভয়?
কিসের ভয়? পাশেই তো ছিল স্বাস্থ্য ভবন, ভাই বোনেদের নিয়ে গিয়ে ওখানে মিটিংটা করতে পারতেন না? কিসের ভয় পাচ্ছেন?
ভারতীয় জনতা পার্টি কলকাতা উত্তর শহরতলি জেলার উদ্যোগে আজ আমরা
লাইভ স্ট্রিমিং হলে বাংলার মানুষ কি জানতে পেরে যেত? জানতে পারতো আপনার যে অ্যাটিটিউড, আপনি প্রথম দিন থেকে এই কেসটার প্রধান ষড়যন্ত্রী, you are the main conspirator Mamata Bandyopadhyay.
আরজি করে আমাদের ঘরের মেয়ে অভয়ার উপর যে নৃশংস অত্যাচার করা হয়েছিল, সেই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ আয়োজন করেছি।
R live স্ট্রিমিং এ যখন এই শিক্ষিত ডাক্তারগুলো কথা বলতো না, আপনার ঠোঁট কাঁপতো, মিথ্যে কথাগুলো ধরা পড়ে যেত।
এই নাগের বাজার মোড় থেকে দমদম স্টেশন পর্যন্ত এই বিশাল বিক্ষোভ সমাবেশ আজকে আমরা আয়োজন করেছি এবং এই বিক্ষোভ সমাবেশে
সেই জন্য আপনি সাহস করেননি লাইভ স্ট্রিমিং করতে।
সিন্ডিকেট চক্র এখনো চলছে, সিন্ডিকেট চক্র, সেটা নিয়ে ভয় পাচ্ছে।
আজকে যারা উপস্থিত হয়েছেন সকলকে ভারতীয় জনতা পার্টি কলকাতা উত্তর শহরতলি জেলার তরফ থেকে
সিন্ডিকেট চক্র একটা চলছে উত্তর থেকে, সিন্ডিকেট
সিন্ডিকেট
জানাই গর্বিত অভিনন্দন।
চক্র, হসপিটাল হসপিটালে যে সিন্ডিকেট চক্র চলছে, সেটা নিয়ে আপনি কি বলবেন?
এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকতে আমাদের ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা পার্টি উত্তরবঙ্গ প্রদেশের মাননীয় সভাপতি শ্রী সুকান্ত মজুমদার মহাশয় এবং উপস্থিত থাকবেন আমাদের ভারতীয় জনতা পার্টির প্রদেশের বিশিষ্ট নেতৃত্ববর্গ।
আমরা তো প্রথম দিন থেকে বলেছি বলেছি আমি সেদিনকে ছিলাম, আমি প্রত্যেকটা ঘটনা চোখে দেখেছি। আজকে অভয়ার গণধর্ষণ কোনো ভোগের জন্য অন্য ধর্ষণের মতো নয়, যে ভোগ করার জন্য ধর্ষণ তা নয়, এটা একটা রিভেঞ্জ।
আর কিছুক্ষণের মধ্যেই এই নাগের বাজার মোড় থেকে এই বিশাল বিক্ষোভ মিছিল নিয়ে আমরা দমদম স্টেশনের দিকে রওনা হতে চলেছি।
অভয়ার ধর্ষণের পিছনে দুর্নীতি আছে, দুর্নীতি, বড় দুর্নীতি।
আর কিছুক্ষণের মধ্যেই ভারতীয় জনতা পার্টি কলকাতা উত্তর শহরতলি জেলার যাতে তারা আমরা সকলেই পায়ে পা মিলিয়ে তিলোত্তমা তথা অভয়ার বিরুদ্ধে যে নৃশংস অত্যাচার হয়েছিল, সেই অঘোষিত অপরাধ
সেই দুর্নীতিকে ঢাকার জন্য আর বদলা নেবার জন্য অভয়াকে ধর্ষণ করা হয়েছে, ভোগ করার জন্য ধর্ষণ করা হয়নি, এটা আমার মত। এবং এর পিছনে মেন কনস্পিরেটর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
নির্যাতিতের বাবা মা বলছে তারা সুপ্রিম কোর্টের ওপর ভরসা করে এখন তাকিয়ে আছে।
আর যে সমাজের বিরুদ্ধে তথা সভ্য সমাজের ওপর হয়ে সেই অপরাধের প্রতিবাদে এবং এই অপদার্থ সরকার তথা মুখ্যমন্ত্রীর অপসারণের দাবি নিয়ে আমরা এই রাজপথে নামছি।
আমরা ভরসা করে আছি, ভরসা তো কোথাও করতে হবে। এই সরকারকে আমরা ভরসা করি না, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ভরসা করি। উনি বলছেন না, আমাকে বিশ্বাস করো, আমি দিদি হয়ে এসেছি, আমাকে বিশ্বাস করো।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই মহামিছিল শুরু হতে চলেছে।
আপনি বিশ্বাসের জায়গা আর নেই।
দিদি, শেষ প্রশ্ন,
দু হাজার উনিশ সালে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে আপনি শিক্ষক শিক্ষিকারা যারা আন্দোলন করছিল প্রেস ক্লাবের সামনে, আপনি সেখানে গিয়ে বলেছিলেন কিছু দিনের মধ্যেই তোমাদের চাকরির বন্দোবস্ত হয়ে যাবে। আপনি কথা রাখেননি, আপনি কথা রাখেন না, আপনি পিছনে না ছোড়া মারেন, আপনি তেমন মহিলা।
অভিষেক ব্যানার্জি আজকে গোটা দিন ঘুরলেন, একটাই কথা মুখে, কাজে ফিরুন জুনিয়র ডাক্তারদের। অনেকদিন পরে নামলেন, আজকে মুখ খুলেছেন।
কাজে ফিরবে কি কাজে ফিরবে না সেটা তো জুনিয়র ডাক্তাররা বলবে। আমরা সম্পূর্ণভাবে জুনিয়র ডাক্তারদের পাশে। আজকে মুখ্যমন্ত্রী আপনাকে অপসারণ করতে বলা হয়েছিল সিপিকে, আপনি তাকে প্রাইস পোস্টিং দিয়েছেন, আপনি চিটিং করেছেন, আপনার শাস্তি হওয়া দরকার।
আমাদের মহিলা কার্যকর্তাদের অনুরোধ করা হচ্ছে, আপনারা থাকবেন। আর বলা হচ্ছে আপনারা
এবং আমি বলবো জুনিয়র ডাক্তাররা আন্দোলন করে যাক।
পরেই আমাদের আপনারা
এই সরকার, এই মিথ্যাবাদী সরকার আর মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীকে শায়েস্তা করতে হবে।
কিছুক্ষণের মধ্যে।